S U V বাজারে আবারও বাজি মাত করতে এসেছে হন্ডার নতুন বাজি Honda Elevate twenty twenty five. চকচকে ডিজাইন, আধুনিক প্রযুক্তি আর মজবুত ইঞ্জিন নিয়ে এই গাড়ি টাটা, কিয়া ও হুন্ডাইয়ের মতো কোম্পানিগুলির ঘুম হারাম করার কারণ হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা এই Honda Elevate টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ডিজাইন থেকে শুরু করে ইঞ্জিন, ফিচার, দাম, প্রতিযোগিতা সব কিছু বিশ্লেষণ করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর ভিডিওটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হন্ডা এলিভেটের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ভার্সন একেবারে নতুন রূপে হাজির হয়েছে। সামনের দিকটা SUV এর মতোই আগ্রাসী। বিশাল গ্রিল, এলইডি হেডল্যাম্প আর ডে টাইম রানিং লাইট একে করে তুলেছে প্রিমিয়াম ও স্পোর্টি। পাশ থেকে দেখলে গাড়িটির হাইট ও প্রোফাইল এসইউভির মতোই উঁচু এবং stylish. Seventeen inch alloy wheel, sculpted bodyline আর শার্প ডিজাইন গাড়িটিকে আলাদা মাত্রা দিয়েছে। পেছনের দিকে রয়েছে এলইডি টেল ল্যাম্প আর স্পয়লার, যা পুরোপুরি এক্সপ্রেসিভ। এই ডিজাইনের জন্যই অনেকে বলছেন এলিভেট দেখলেই চোখ আটকে যায়। Honda Elevate twenty twenty ফাইভে আছে one point five litre V T E C petrol engine, power hundred and nineteen B H P, torque one forty five N M, transmission six speed manual এবং সিভিটি অটোমেটিক। চলাচলের অভিজ্ঞতা খুবই স্মুথ এবং রিফাইন্ড। শহরের রাস্তায় খুব ভালো পারফর্ম করে। হাইওয়েতে পাওয়ার যথেষ্ট, ইঞ্জিন সাইলেন্ট এবং খুব কম কম্পন অনুভূত হয়। হ্যান্ডলিং কন্ট্রোল অনেকটাই প্রিমিয়াম সেগমেন্টের মতো। সিভিটি ভার্সনে গিয়ার শিফটিং খুবই স্মুথ এবং লাইনে লাইনে গাড়ি চালানো সহজ। লম্বা চার হাজার তিনশো বারো মিলিমিটার, প্রস্থ এক হাজার সাতশো নব্বই মিলিমিটার, উচ্চতা এক হাজার ছশো পঞ্চাশ মিলিমিটার, হুইল বেস দু হাজার ছশো পঞ্চাশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো কুড়ি মিলিমিটার। ইন্ডিয়ান রোডের জন্য দুশো কুড়ি মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বড় সুবিধা। ভেতরের জায়গা যথেষ্ট আরামদায়ক। ফ্রন্ট ও রিয়ার সিটে লেগরুম ভালো, হেডরুম ও সিট কমফোর্ট একেবারে ফার্স্ট ক্লাস।
বুট স্পেস চারশো আটান্ন লিটার, পারফেক্ট ট্রাভেল এবং Honda Elevate twenty twenty ফাইভের কেবিন এক কথায় আধুনিক আর premium. Ten point two five inch touch screen infotainment, Android Auto এবং অ্যাপেল কারপ্লে, সেভেন ইঞ্চির digital driver display, wireless charger, sunroof, automatic climate control, push start button, rear A C vents, ছটি airbags, A B S plus E B D plus E S P plus hill hold assist. প্রতিটি ফিচার হাইটেক ও ইউজার ফ্রেন্ডলি। গাড়ির সাউন্ড সিস্টেমও খুব ভালো, সফট ব্যাস ও ক্লিয়ারিটি একসাথে। ম্যানুয়াল ভার্সনে মাইলেজ ফিফটিন পয়েন্ট থ্রি থেকে sixteen point five kilometre per litre. C V T অটোমেটিকে মাইলেজ sixteen point seven থেকে seventeen point eight kilometre per litre. হন্ডার engine refined এবং মাইলেজেও নির্ভরযোগ্য। সিটি আর হাইওয়ে দুটোতেই mileage balanced. Honda Elevate twenty twenty five ভার্সনে আপনি পাবেন চারটি variant, S V, V, V X, Z X. Price range eleven point five lakh থেকে সিক্সটিন লাখ এক্স শোরুম। বাজেট অনুযায়ী প্রতিটি ভ্যারিয়েন্টে কিছু না কিছু প্রিমিয়াম টাচ আছে। এই গাড়ির মূল প্রতিদ্বন্দ্বী Hyundai Creta, Kia Seltos, Maruti Grand Vitara, Toyota Hyryder Toyota Hyryder. এখানে ক্রেটা এবং সেলটোস ডিজাইনে এগিয়ে, সেখানে Elevate engine refinement, build quality ও মাইলেজে খুব ভালো স্কোর করে। হন্ডা ব্র্যান্ড ভ্যালু এবং এর সার্ভিস নেটওয়ার্ক একটা বড় plus point. Honda Elevate twenty twenty five নিঃসন্দেহে এক অসাধারণ SUV অপশান। আপনি যদি চান প্রিমিয়াম লুক, নির্ভরযোগ্য ইঞ্জিন এবং ভালো ফিচার, তাহলে হন্ডা এলিভেট হতে পারে আপনার সেরা পছন্দ। হয়তো অনেকেই ভাবছেন ক্রেটা বা সেলটোস কিনবো, কিন্তু এলিভেট আপনাকে লং টার্ম ভ্যালু দেবে ব্র্যান্ড কোয়ালিটি, রিলায়াবিলিটি এবং মাইলেজে। আপনার যদি Honda Elevate twenty twenty five নিয়ে আরও কিছু জানার থাকে, তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল রিভিউ কথাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও বাংলা ভাষায় গাড়ির গল্পের জন্য।
Yeah.